নিজের একটি দোকানের স্বপ্ন দেখছেন, কিন্তু মানসম্মত দোকান বা পজিশন খুঁজে পাচ্ছেন না? মাত্র 2 লক্ষ টাকা বুকিং দিয়ে আপনিও হতে পারেন 100 স্কোয়ার ফিটের দোকানের গর্বিত শেয়ার হোল্ডার। আমাদের টাইম স্কোয়ার শপিং সেন্টার প্রজেক্টটি ঢাকার ডেমরা যাত্রাবাড়ি থানাধীন কোনাপাড়া শামসুল হক খান কলেজ যাওয়ার মেইন রোডের সাথে অবস্থিত। এখানে 18 কাঠা জমির উপর 15 তলা ভবন নির্মাণ হবে। নিচতলা ও দোতলা দোকানের জন্য বরাদ্দ। নিকটবর্তী সুবিধাসমূহ: শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ব্যাংক, শপিং কমপ্লেক্স সবকিছুই থাকবে আপনার হাতের নাগালে। যার মধ্যে উল্লেখযোগ্য হল doctor Mahbubur Rahman Mollah college, Shamsul Haque Khan school and college, Dhaka Islamia হাসপাতাল, Konapara shopping complex, Asiatic shopping complex, আরও থাকছে সেন্ট্রাল কাঁচাবাজার সহ মিনা বাজার, বেস্ট বাই, মিঠাই, রেমন্ড, অ্যাপেক্স ইত্যাদি শোরুম। এছাড়া থাকছে ইসলামী bank, BRAC bank, standard bank, IFIC bank, Dhaka bank সহ বেশ কিছু ব্যাংক। দোকান গ্রহণের সুবিধাসমূহ: প্রকল্পের সামনের পাশে 65 ফিট রোড, প্রস্তাবিত ডিজাইন G+14, প্রতি দোকানের পরিমাপ 100+, লিফট দুইটি, সিঁড়ি একটি, স্ট্যান্ড বাই জেনারেটর, রুফটপ মসজিদ, ফায়ার ফাইটিং সিস্টেম, শেয়ার মূল্য সাবকাবলা দলিল সহ, জমির শেয়ার মূল্য পরিশোধের পর কিস্তি সুবিধা, সঠিক সময়ে দোকান বুঝে পাবার অঙ্গীকার। আমাদের লক্ষ্য শুধু দোকান বা ফ্ল্যাট বিক্রি করা নয়, বরং আপনাকে আপনার পছন্দের জায়গাটির মালিকানা পাইয়ে দেওয়া। আমরা আপনাকে সর্বনিম্ন দামে সেরা মানের দোকান ও ফ্ল্যাট অফার করি।